পুজোর সময় বড়লোক আত্মীয় যখন গরিবের বাড়ি আসে। মাধবী, ও মা, দিদি যে, কি সৌভাগ্য আমার, তুমি আমার বাড়িতে এসেছো। আর বলিস না, আমি আমার মেয়েকে নিয়ে একটু কাজে এসেছিলাম। তোর বাড়ি তো কাছেই, তাই ভাবলাম তোর বাড়ি একটু ঘুরে যাই। অনেকদিন আসা হয়নি তো। আসো আসো, ঘরে বসো। বেটু এসো। দিদি তুমি আমার বাড়ি এসেছো না, আমার যে কি ভালো লাগছে তোমাকে কি বলবো। কে এসেছে মা? ও জেম্মা। দিদি এই নাও, নাড়ু কটাই খাও, এই নাও। বললাম না তোকে আমরা খাবো না, তাও তো নিয়ে এসেছিস। আচ্ছা ঠিক আছে, বেটুকে দে, বেটু খাক, আমি খাবো না, ঠিক আছে? আরে আমি ঘরে নিজে হাতে বানিয়েছি, নাও না একটু, পুজোর সময় নাড়ু তো খেতে হয়। না না, আমার ভালো লাগছে না খেতে। মাম্মাম নাড়ু, নাড়ু খাবো মাম্মাম, আমার ভালো লাগে। হ্যাঁ মা নাও। মাম্মাম কি দারুণ খেতে গো। কাকিমা খুব সুন্দর হয়েছে নাড়ুগুলো। দিদি তুমি তো নাড়ু খেলে না, তাহলে তোমরা বরং বসো, আমি তোমাদের জন্য গরম গরম লুচি ছোলা ডাল তৈরি করি, তোমরা দুজনে খাবে, ঠিক আছে? আরে না, অত ব্যস্ত হতে হবে না তোকে, আমরা কিচ্ছু খাবো না, আমরা চলে যাবো। না না দিদি, তোমাদের আজকে যাওয়া হবে না, আজকে দিনটা তোমাদেরকে থাকতেই হবে, তোমরা কালকে যাবে, ঠিক আছে? না না আজকে থাকবো না, বাড়ি যেতেই হবে, বাড়িতে অনেক কাজ, বুঝতেই তো পারছিস। আর দুই দিন পর পুজো, পুজোর শপিং চলছে আমাদের। তা তো ঠিকই, আর দুদিন পর পুজো। আচ্ছা ঠিক আছে, তোমরা একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, হবে? আরে আবার কোথায় যাচ্ছিস তুই? ঠিক আছে, বেশি খেও না, রেখে দাও। দিদি তোমরা পুজোর সময় এসেছো, তোমাদেরকে কিছু না দিলে হয় বলো তো? আবার কি নিয়ে আসছিস তুই এসব? আমারও তো দিতে ইচ্ছা করে, কিন্তু কি করব বলো তো, গরিবের সংসার, বেশি দামে তো কিছু দিতে পারবো না। এই তোমার জন্য একটা সুতির ছাপা শাড়ি নিয়ে এসেছি, নাও দিদি, এটা তুমি বাড়িতে পরবে, ঠিক আছে দিদি? আরে না না, ওসব লাগবে না, ওসব শাড়ি জামা কাপড় আমাদের কিছু লাগবে না।
আমি তো জানি।
তোমরা এত কম দামের জিনিস পরো না, কিন্তু আমরা গরিব মানুষ, এর থেকে দামি তো দেওয়ার ক্ষমতা নেই। তুমি পরবে, ঠিক আছে?
আরে মাধবী, এসব লাগবে না আমাদের কিচ্ছু।
নাও নাও ধরো।
মাধবী দিস না।
আরে নাও তো ধরো। সুতির শাড়ি, এই শাড়ি তো আমি পরি না। ও মাই গড, আমার বাড়ির কাজের লোকই তো পরে না এই শাড়ি। দিদি এটা পরবে কিন্তু। আমি নাকি পরবো। দিদি ভালো হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে শাড়িটা। সোনামা এটা তোমার জন্য এনেছি। কাকিমা তুমি আমার জন্য নতুন জামা এনেছো, নাও তো কেমন হয়েছে দেখো। খুব সুন্দর হয়েছে জামাটা কাকিমা, আমার খুব পছন্দ হয়েছে। আসছি তবে। আর বড় লোকের বাড়ি যখন পুজোর সময় গরিব আত্মীয় আসে। দিদি তোরা হঠাৎ এখানে কি মনে করে? এই দেখো না, আমার মেয়েটাকে নিয়ে আমি একটু ডাক্তারের কাছে এসেছিলাম। তোমার বাড়ি কাছে, সন্ধ্যা লেগে গেছে, তাই ভাবলাম তোমার বাড়ি চলে যাই। অনেকদিন আসবো আসবো ভাবছিলাম, আসা হচ্ছিল না। দিদি বলছি, আমরা যদি রাত্রে এখানে থাকি তোমার কোনো অসুবিধা আছে নাকি? কি রাত্রে এখানে থাকবি? সরি রে, আজকে না নাইটে আমার একটা পার্টি আছে, সো সবাই মিলে আমরা ওখানে যাচ্ছি। পার্টিতে যাবে? ও আচ্ছা, আমরা তো জানতাম না দিদি।
ও মা,
আমার না একটু জল তেষ্টা পেয়েছে। জল খাবি? ও আজকে তো আমাদের বাড়িতে মেয়েটা আসেনি, তোকে কিছু খেতে দেবো সে উপায়ও নেই। এক কাজ কর, ওই যে একটা জলের বোতল দেখতে পাচ্ছিস, ওখান থেকে একটু খেয়ে নে না।
তোরা যখন এসেছিস তাহলে বস, আমি বাইরে থেকে খাবার অর্ডার করছি, খাওয়া দাওয়া করে তারপরে যাবি বাড়ি। না না দিদি, তোমাকে কোনো খাবার অর্ডার করতে হবে না, আমরা খাবো না, আমাদের খিদে পাইনি। তাহলে আমরা এখন আসি দিদি, চলে যাবি। পুজোর সময় এসেছিস, তোদেরকে কিছু খেতে দিতেও পারলাম না। আর বাড়িতে আজকে মেয়েটাও আসেনি, ছুটিতে আছে পুজোর, না হলে তোদেরকে অবশ্যই কিছু বানিয়ে খাওয়াতাম। আচ্ছা তোরা একটু দাঁড়া, হ্যাঁ আমি এক্ষুনি আসছি। দিদি শোনো, ওরা পুজোর সময় আমাদের বাড়িতে এসেছে, ওদেরকে কিছু জামা কাপড় না দিলে হয়? দেখি, বেটুর এই জামাটা তো পুরো নতুনই আছে, একদিন মাত্র পরেছিল, তারপরে আর পরে না। আর এই শাড়িটা তো আমি মাত্র একদিনই পরেছিলাম, তার বেশি পরিনি, পুরো নতুনই আছে। এই শাড়িটা বরঞ্চ মাধবীকে দিয়ে দিই। এই শাড়িটার দাম তো নিয়েছিল কুড়ি হাজার টাকা, আর এই জামাটার দাম তো দশ হাজার টাকা। এত দামি পোশাক পরা তো দূরে কথা, চোখে দেখেনি ওরা। এই শোন শিউলি, নে ধর এটা, তুই পুজোতে পড়িস কেমন, নে। আর মাধবী, এই শাড়িটা তোর জন্য, নে। না না দিদি, এত দামি শাড়ি আমার লাগবে না দিদি, আমি এত দামি শাড়ি পরি না। আরে বেশি দাম নেয়নি, মাত্র কুড়ি হাজার টাকা দাম। নে এই শাড়িটা পরে পুজোতে ঠাকুর দেখতে যাস কেমন। তোর তো পুজোতে নিশ্চয়ই একটা শাড়িও হয়নি। না দিদি, বুঝতেই তো পারছো অভাবের সংসার, পুজোতে মেয়েটাকেই একটা জামা কিনে দিয়েছি দুশো টাকা দিয়ে, আমাদের আর তেমন কিছু হয়নি পুজোতে। আচ্ছা তোদেরকে আর আটকাচ্ছি না, তোরা যখন চলে যাবো বলছিস তখন তোরা আয়, ঠিক আছে? আমার এত খিদে পেয়েছে, কিন্তু চলে এসো। হ্যাঁ মানু চল।